Good morning friends, এখন বাজে ঘড়ির কাঁটায় 5টা। আমরা যাচ্ছি আজকে বড় কাছারি পুজো দিতে। আমাদের এখানে খুব সুন্দর মন্দির আর জাগ্রত মন্দির হলো বাবা বড় কাছারি। আজকে তারই উদ্দেশ্যে রওনা দিলাম বাবা বড় কাছারিকে পুজো দিতে। দেখো ভোরবেলা অনেক লোকজন বেরিয়ে গেছে আর হালকা সামান্য একটু বৃষ্টিও হয়েছে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে, চারিদিকে পরিবেশটা কত ভালো, গাছপালায় ভরা, মনটা একদম সত্যি আনন্দে ফুরফুরে করে দেয়। এবার আমরা আস্তে আস্তে বড় কাছারির দিকে যাচ্ছি। এই আমরা এবার বড় কাছারি রোডে ঢুকে পড়লাম। এখান থেকে বড় কাছারি আর মিনিট দশেকের দূরত্বে। চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে, দেখাও হবে, আর পুজোটাও দেবো, বাবা বড় কাছারির দর্শনও করাবো তোমাদেরকে। আর তোমাদের যা যা মনের কামনা সেখানে পূর্ণ জানিয়ে দিও বাবা বড় কাছারিকে, হয়তো বাবা বড় কাছারি তোমাদেরকেও ডাকবে। আমরা এবার মন্দির চত্বরে ঢুকে গেলাম। আশপাশে ডালার দোকানগুলো আছে যেগুলো এখন সবই বন্ধ আছে। আমরা সোজা চলে যাব বাইক নিয়ে মন্দিরের একদম সামনে, যেখানে একটা দোকান খোলা পাওয়া যায়, সেই দোকান থেকেই ডালা নেওয়ার ইচ্ছা আছে। চলো সোজা এগিয়ে যাই মন্দিরের দিকে। এই হলো মন্দিরের লাগোয়া একটা ডালার দোকান। এটা একদমই মন্দিরের সামনে। এখান থেকে আমরা সমস্ত কিছু ডালা, সব রকম দামের ডালা পেয়ে যাব। আর এখানের একটাই কন্ডিশন হচ্ছে এখান থেকেই আপনাদের ডালা নিতে হবে। এই হলো মন্দির। দেখুন সবে ধোয়াধুয়ি করা হয়েছে ভোরবেলা। আমরা প্রথমেই পুজো দিতে পারবো, ভিড়ও নেই। এবার যাচ্ছি আমরা, এখানে একটা দুধ পুকুর আছে যেখান থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়। এই হলো সেই দুধ পুকুর। এখানে দেখুন সাবিত্রী সত্যবান আছে। এই দুধ পুকুর থেকেই আমরা জল নিয়ে নেব আর এই জলটা নিয়েই আমরা বাবার মাথায় ঢালবো। চলুন একটু জল তুলে নেওয়া যাক। আপনাদের উদ্দেশ্য একটু দুধ সাগরের জল দিয়ে দিলাম। সবাই হর হর মহাদেব কমেন্ট করে দেবেন আর জয় বাবা বড় কাছারিও কমেন্ট করে দেবেন। চলুন এবার আমরা যাব পুজোর দোকান, পুজো দিতে। আশপাশে দেখুন পুজোর অনেক সামগ্রী বিক্রি হচ্ছে, আস্তে আস্তে দোকানগুলো খুলছেও, আবার অনেক দোকান বন্ধও আছে। এবার এই রাস্তা থেকে আমরা ডালার দোকানে চলে যাব। চলুন যাওয়া যাক। এই হচ্ছে ডালার দোকান। দেখুন কত গোপাল রাখা আছে, ঠাকুরের সমস্ত জিনিস রাখানো আছে। এখানে চূর্ণি পাওয়া যাবে, এই ঘটগুলো পাওয়া যাবে, হাতের সুতো পাওয়া যাবে, যেগুলোকে কালাবাও বলে। আর এখানে হচ্ছে ধুতরা ফল, ধুতরা ফুল, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে ডালা, 50 টাকা, 100 টাকা সব রকম পাবেন।
আর এখানে কত গোপাল আছে, ঘরের কাউকে গিফট করার জন্য বা নিজের ঘরের জন্য এই সব গিফটিংয়ের জিনিসগুলো আপনারা নিতে পারবেন। ঠাকুরকে পুজো দিয়ে এগুলো নিয়ে নিতে হবে। আমি দেখুন এই কালাওয়া নেব ঘরের জন্য, সবার হাতে বেঁধে দেওয়ার জন্য। এটা ঠাকুরকে দিয়ে পুজো করিয়েই নেব। আর এই হচ্ছে বড় কাচারির মন্দির। এখানে দেখুন বড় কাচারি মন্দিরের দেওয়ালে কিছু কাগজও মারা আছে। এখানে সবাই সবার মনস্কামনা লিখে এইখানে বাবার কাছে দিয়ে যায়। সবাই দর্শন করুন। চলুন পুজো দিতে যাওয়া যাক। চলুন পুজো দিতে যাওয়া যাক। এবার আমরা মন্দিরটা 3 পাক ঘুরে নেব, তারপরে আমরা বাবার মাথায় জল ঢালবো। আপনারাও আমার সাথে দর্শন করুন বাবার মন্দির। এবার আমরা পুজো দিতে উঠছি। সবে মন্দির ধোয়া হয়েছে, আমরাই ফার্স্ট পুজো দেবো, তার আগে ব্রাহ্মণ পুজো করে গেছে। খুব ভালো দর্শন আমি নিজে করতে পেরেছি, আর আপনাদেরকেও খুব ভালো দর্শন করার সুযোগও করে দিচ্ছি। সবাই নিজের মনস্কামনা জানান, বাবা যাতে আপনাদের সবার মনস্কামনা পূরণ করে। এইখানে আমরা যে দুধ পুকুর থেকে যে জলটা তুলে এনেছিলাম, তার সাথে গাঁজা মিশিয়ে আমি মহাদেবের মাথায় জলটা ঢেলে নিচ্ছি। আপনারাও দেখুন আর দর্শন করুন। আমি জলটা ঢেলে নিই, তারপর আপনাদের ভালো করে দর্শন করাবো। এখন আমি জলটা ঢালছি, পুজোটা সম্পন্ন করব। ফুল বা বেলপাতা সব কিছু দিয়ে বাবার পুজো সম্পূর্ণ করব। এবার আমি একটা আকন্দ ফুলের মালা নেব, এই মালাটাই বাবার মাথায় পরিয়ে দেব। দর্শন করুন এবার আপনারা। আশা করছি আপনাদের ভালো করে দর্শন করাতে পারছি বাবা বড় কাচারির। এবার কিছু বেলপাতা, ফুল সহযোগে সব কিছু নিয়ে আমরা বাবার কাছে অর্পণ করে দেব। আর নিজের সমস্ত মনের কথা বাবাকে জানিয়ে দেব। আপনারাও জানিয়ে দিন, যাতে বাবা বড় কাচারি আপনাদেরকেও নিজের কাছে ডাকে, আপনাদের কাছ থেকেও পুজো নেয় আর আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে। সবাইকে বলবো একবার আপনারা অবশ্যই বড় কাচারিতে আসুন। খুব সুন্দর জায়গা, মনে খুব সুন্দর শান্তি আসবে, সব কিছু আপনার দুঃখ কষ্ট সব কিছু ঘুচে যাবে, সব কিছু আপনি ভুলে যাবেন। এই জায়গাটা এতটাই সুন্দর, এতটাই শান্তির জায়গা। আর ফার্স্ট পুজো দিয়ে তো মনটা আরোই খুশি হয়ে গেল। এত সুন্দর দর্শন পেয়েছি, এত সুন্দর মানে ভক্তি ভরে নিষ্ঠার সাথে পুজো করতে পেরেছি, তার আর কোনো তুলনা হয় না। সবাই একবার নিচে জয় বাবা বড় কাচারির জয় কমেন্ট করে দিন। আর এই সেই বড় কাচারির বাবা বড় কাচারি, যার দর্শন আপনাদের এখন আমি করাচ্ছি।
এখানে আমরা প্রদীপ জ্বালিয়ে নেব, মোমবাতি জ্বালিয়ে নেব, ধূপ মোমবাতি যে যা আপনারা জ্বালাতে পারেন জ্বালিয়ে নেবেন। এখানে বাইরেও জ্বালানোর জায়গা আছে, সেখানেও জ্বালাতে পারেন, আবার এই পাশেও জ্বালাতে পারেন। চলুন বাইরে কিছু এবার ঠাকুর আছে, সেগুলোর খানেও পুজো দিয়ে দিই। আর এই যে দেখুন এখানে মহাদেবের অনেক বড় মূর্তি আছে, দেখতে কি অপূর্ব লাগছে তাই না? এখানেও আপনারা ধূপ মোমবাতি সহযোগে পুজো দিতে পারেন। আমার পুজো দেওয়া সম্পন্ন হয়ে গেছে। এবার চলুন আস্তে আস্তে বাড়ির দিকেও রওনা দেব। লাস্ট আপনাদের আরেকবার পুরো বাবা বড় কাচারির মন্দিরের দর্শন করিয়ে দিই। আপনারাও সুন্দরভাবে দর্শন করে নিন আর যার যার মনে যা যা ইচ্ছা বাবার কাছে জানিয়ে দিন। চলুন তাহলে এবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যেই রওনা দেব। এই কাউন্টার থেকে যেখান থেকে ডালা নিয়েছিলাম সেখানে প্যাকিং করে নিয়ে এবার আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। আস্তে আস্তে দেখুন আসার সময় যেই দোকানগুলো বন্ধ ছিল আস্তে আস্তে সেগুলো খুলেও গেছে। টাটা, আবার কাল দেখা হবে।